আমরা আজকে যে ক্লাসটি করব সেটি হচ্ছে সন্ধি। অর্থাৎ সন্ধিটা কি? সন্ধি অর্থ হচ্ছে মিলন। আর সন্ধি অর্থ মিলন, আমরা লিখব সন্ধি অর্থ মিলন। আর সন্ধি কার সঙ্গে মিলন হয়? সন্ধি ধ্বনির সঙ্গে মিলন হয়। সন্ধি ধ্বনির সঙ্গে মিলন হয়। আমরা একটি উদাহরণ দেখলে খুব সহজভাবেই বুঝতে পারবো। দেখো আমি লিখলাম এখানে হিম প্লাস আলয় সমান হিমালয়, মা লয়। দেখো আমরা এতটুকু জানি এই এই প্রত্যেকটি ব্যঞ্জন বর্ণের সঙ্গে একটি স্বরে অ থাকে। প্রত্যেকটি ব্যঞ্জন বর্ণের সঙ্গে এখানে দেখো ম আছে, মর সঙ্গে একটি কি আছে? স্বরে অ আছে, প্লাস এখানে আলয় থেকে আমরা আ নিলাম। তাহলে দেখো স্বরে স্বরে আ এবং স্বরে আ মিলে হচ্ছে কি হচ্ছে আমাদের এখানে আকার হচ্ছে, অর্থাৎ হিমালয়। এখন সন্ধি পড়তে গেলে আমাদের তিন ধরনের সন্ধি থেকে পরীক্ষায় আসে, তা আমরা তিন ধরনের সন্ধি শিখব। দেখো বিসর্গ সন্ধি, বিসর্গ সন্ধি, বিসর্গ সন্ধি, স্বরসন্ধি, সরি ব্যঞ্জন সন্ধি, ব্যঞ্জন সন্ধি, ব্যঞ্জন সন্ধি, তিন হচ্ছে স্বরসন্ধি, স্বরসন্ধি, স্বরসন্ধি। দেখো আমরা এখন এই এই তিনটা আমাদের বিসর্গ সন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং স্বরসন্ধি পরীক্ষায় মূলত এই বিসর্গ সন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং স্বরসন্ধি দিকেই পরীক্ষায় আসে। তা
আমরা সবার আগে শিখব বিসর্গ সন্ধি।
সন্ধি শেখার জন্য আমাদের একটি কৌশল মনে রাখতে হবে। দেখো বিসর্গ সন্ধি আমরা শিখব, বিসর্গ সন্ধি। আমাদের এই বিসর্গ সন্ধি শেখার জন্য শর্টকাট একটি টেকনিক হচ্ছে তিন সরা, তিন সরা। ও দেখো আমি কি লিখলাম? তিন সরা। এই বিসর্গ সন্ধি শেখার জন্য আমাদের একটি শর্টকাট টেকনিক হচ্ছে তিন সরা। এখানে দেখো তিন বলতে আমি বুঝবো হচ্ছে তিন সরা, এখানে বলছে তিন সরা, তাহলে দন্তের স, তালিবের স, মূর্ধন্য স, দেখো বয়সন র, বয়সন র আমরা রেফ লিখতে পারি। কেন লিখতে পারি? র যেটা বয়সন র যেটা, রেফটাও কিন্তু আমাদের বয়সন র মধ্যেই পড়ে, এবং ওতে আমরা ওকার বুঝবো, ওকার। দেখো এই বর্ণগুলো, অর্থাৎ এই বর্ণগুলোর পরিবর্তে আমরা লিখতে পারি একটি বিসর্গ, অর্থাৎ এই বর্ণগুলো উঠে দিয়ে তার পরিবর্তে আমরা কি লিখতে পারি? বিসর্গ। দেখো আমি এখানে একটি শব্দ লিখছি নির্গত। এই নির্গত শব্দটির আমরা সন্ধি বিচ্ছেদ করব। এর সন্ধি বিচ্ছেদ করার জন্য আমি সর্বপ্রথম লিখলাম নি, দন্তন্য শিকারে নি। দেখো এখানে রেফ আছে, কি আছে? রেফ। আমি বলছি রেফের পরিবর্তে আমরা কি লিখতে পারি? একটা বিসর্গ লিখতে পারি। তা আমি রেফের পরিবর্তে একটা বিসর্গ লিখলাম, প্লাস এই যে গত আছে আমি গত লিখলাম, অর্থাৎ নি যোগ গত, এটি হচ্ছে আমাদের নির্গত সন্ধি বিচ্ছেদ। তা আমরা যদি দুশ্চিন্তা লিখি, কি লিখি? দুশ্চিন্তা। দেখো দুই করে দু তালবে শয় স তো আকারে তা, দুশ্চিন্তা লিখলাম। এটা সন্ধি বিচ্ছেদ খুব সহজভাবেই করতে পারবো। দুইশো করে দু লিখবো, তালবেশ্বর পরিবর্তে তালবেশ্বর পরিবর্তে আমরা কি লিখবো? একটা বিসর্গ লিখবো। দেখো তালবেশ্বর পরিবর্তে আমরা কি লিখলাম? বিসর্গ, মাঝে আমরা কি দেবো? প্লাস। তারপর এখানে দেখো তালবেশ্বর পরিবর্তে আমি কি লিখছি? বিসর্গ। এখন আমাদের বাকি আছে কি? চয়রস্বীকার সি, তো এখানে তা, চিন্তা, অর্থাৎ দুশ্চিন্তার আমরা সন্ধি সন্ধি বিচ্ছেদ যদি করি তাহলে আমরা পাচ্ছি দু যোগ চিন্তা। দেখো আমরা আরেকটি লিখবো হচ্ছে দুষ্কর, দুষ্কর লিখলাম। দেখো দুষ্করের আমরা যদি সন্ধি বিচ্ছেদ করতে যাই তাহলে দৈশকরে দু লিখতে পারি আমরা। তারপর দেখো মধ্যন্যস্বর পরিবর্তে আমি বলছি মধ্যন্যস্বর পরিবর্তে আমরা কি লিখবো? বিসর্গ লিখবো। তাহলে মধ্যস্বরের পরিবর্তে আমরা কি লিখলাম? বিসর্গ, মাঝে প্লাস, তারপর এখানে কি আছে? কর আছে, আমরা কর লিখলাম। তাহলে বন্ধুরা তোমরা দেখো একটু, এখানে নমস্কার লিখলাম, কি লিখলাম? নমস্কার। তাহলে এটা তোমরা নিজে করার চেষ্টা করবা। নমস্কারের সন্ধি বিচ্ছেদ ব্যতিক্রম, ব্যতিক্রম। দেখো আমরা কয়েকটা ব্যতিক্রম শিখবো, যেমন হচ্ছে নীরব, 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 নিরত, নিরত, তারপর নিরক্ত, নিরক্ত। এগুলো সন্ধি বিচ্ছেদ কি হবে আমরা একটু দেখব। দেখো এখানে দীর্ঘিকার আছে, আমরা যখন এর সন্ধি বিচ্ছেদ করব এই দীর্ঘিকারটা কি হয়ে যাবে? রস্বীকার হবে। নি, তারপর আমরা এই র এর পরিবর্তে আমরা কি দিব? বিসর্গ দিব, প্লাস, তারপর রব আছে, র ব, রব লিখবো। আমরা পরবর্তী পরেরটাও সেম ভাবেই করব। দেখো দীর্ঘিকার আছে, আমরা কি দিব? রস্বীকার, তারপর বিসর্গ দিব, এই রর পরিবর্তে কি দিব? বিসর্গ, প্লাস, তারপর র আর তো আছে, র তো দিব। আবার দেখো আমরা নেক্সটটা নিরক্ত, এটা তোমরা নিজেই করবা। আমি এখানে দেখো রস্বীকার দীর্ঘিকারটা ছিল সেটাকে আমি রস্বীকার লিখলাম, র এর পরিবর্তে বিসর্গ দিলাম। তারপর দেখো আমি আবার এখানে কি ছিল? র ছিল, ওই যে বয়স র ছিল, র ব, র ব, আমি এটা ঠিকই রেখেছি। এগুলো হচ্ছে ব্যতিক্রম, এগুলো আমাদের কয়ে কয়েকটা আছে এরকম ব্যতিক্রম। এই ব্যতিক্রমগুলো তোমরা যে কোনো বই থেকে পড়ে নিতে পারো। আমরা এখন ব্যঞ্জন সন্ধি শিখবো। কি শিখবো? ব্যঞ্জন সন্ধি। ব্যঞ্জন সন্ধি। দেখো আমাদের ব্যঞ্জন সন্ধি শেখার জন্য কয়েকটি নিয়ম আমাদের লক্ষ্য রাখতে হবে। নিয়ম খুব বেশি না, সর্বোচ্চ চার পাঁচটা নিয়ম যদি আমরা খুব সহজভাবে আয়ত্তে রাখতে পারি, অর্থাৎ মনে রাখতে পারি, তাহলে আশা রাখা যায় পরীক্ষায় যে কোনো যে কোনো শব্দ দিলে এই শব্দগুলোর আমরা সন্ধি বিচ্ছেদ খুব সহজভাবে করতে পারবো। তাহলে আমরা লিখতে পারি নিয়ম এক, নিয়ম এক। আমরা নিয়ম একে যে পঁচিশটি বর্গীয় বর্ণ লিখছি, অর্থাৎ ক থেকে ম পর্যন্ত, এই ক থেকে ম পর্যন্ত যে আমি পঁচিশটি বর্গীয় বর্ণ লিখছি, এই ক থেকে ম পর্যন্ত পঁচিশটি বর্গীয় বর্ণ তোমাদের মনে রাখতে হবে। তাহলে এখানে দেখি আমরা এখানে কি আছে, এক না দেখো এক নাম্বার সারি, দুই নাম্বার সারি, তিন নাম্বার সারি, চার নাম্বার সারি, পাঁচ নাম্বার সারি। ঠিক দেখো এই যে যখন এক নাম্বার সারিতে আছে কি ক আছে, তিন নাম্বার সারিতে কি আছে গ। আমাদের যখন আমরা সন্ধি বিচ্ছেদ করতে যাব, যদি ক থাকে, কি থাকে ক, তাহলে আমরা ঠিক তিন নাম্বার সারিতে চলে যাব। আমরা আসলে হয়তোবা এখানে তোমরা বুঝতে পারতেছো না, যখন আমরা উদাহরণ বা অর্থাৎ এক্সাম্পল করতে যাব, খুব সহজভাবে বুঝতে পারবা। এখানে আমি একটি উদাহরণ লিখছি বাগদান, এর সন্ধি বিচ্ছেদ যখন করতে যাব, দেখো বয়াকারে বা গ, কি লিখলাম? বাঘ, সরি বয়াকারে বা, এই যে গ এর পরিবর্তে গ তিন নম্বর সারিতে ছিল, তাহলে আমাদের কোথায় আসবে? এক নম্বরে আসবে। তাহলে গ এর ঠিক একে কোথায় কি আছে? ক আছে, আমরা ক লিখবো, বাঘ, তারপর ঠিক মাঝে প্লাস, তারপর আমরা লিখবো দান, বাগদান। ঠিক আমরা দুই নাম্বারটাও আমরা সেম ভাবেই করব। দেখো কি দন্ত আছে, আমরা এর সন্ধি বিচ্ছেদ করব, কয় কয় রিফলা ক্রি, তারপর দেখো এই যে দ, তাহলে দ দেখো তিনে আছে, কোথায় আছে? এখানে আছে তিন। তাহলে এই এই দয়ের পরিবর্তে আমরা কি লিখবো? ত লিখবো। কি লিখবো? ত, অর্থাৎ দয়ের পরিবর্তে আমরা কি লিখতে পারি? ত লিখবো, কৃত প্লাস, তারপর আমাদের দন্তের নয় ত আছে, দন্তের নয় যোগ ত লিখবো, অর্থাৎ কৃত প্লাস কৃত প্লাস অন্ত। আচ্ছা, আমরা পরেরটা যদি সমাধান করতে যাই, সন্ধি বিচ্ছেদ করতে যাই, দেখো দন্তের সঙ্গে সু আছে, আমরা সু লিখবো, সু। দেখো ব, ব দেখো তিন নম্বরে আছে, ঠিক এই বয়ের পরিবর্তে আমরা কি লিখবো? প লিখবো। বয়ের পরিবর্তে কি লিখবো আমরা? প, সুপ, সুপ প্লাস অন্ত, সুপ প্লাস অন্ত। আচ্ছা, এখন দেখো সবার শেষেরটা দেখি, নিজন্ত, কি লেখা আছে? নিজন্ত। তাহলে নি বুর্গির জয়ের পরিবর্তে দেখো বুর্গির জ আমাদের কোথায় আছে? ঠিক তিনে আছে। তাহলে তিনে যদি এই তিন নম্বর সারিতে আমাদের বুর্গির জ আছে, তাহলে এই বুর্গির জয়ের পরিবর্তে আমরা কি লিখবো? চ লিখবো। তাহলে নিজ যোগ অন্ত। এভাবে আমরা আসলে নিয়ম একে যদি, অর্থাৎ আমাদের যদি পরীক্ষায় এরকম কিছু শব্দ দেয়, এগুলো যদি সন্ধি বিচ্ছেদ করতে করতে বলে, তাহলে আমরা নিয়ম এককে ফলো করে এই প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করব। এখন আমরা নিয়ম দুই শিখবো। নিয়ম দুই, দেখো যদি যুক্ত বর্ণ থাকে, যদি কি থাকে? যুক্ত বর্ণ, যুক্ত বর্ণ থাকলে, অর্থাৎ যুক্ত বর্ণ থাকলে তার পরিবর্তে আমরা হয় দ লিখবো, না হলে কি লিখবো? খণ্ডের ত। অর্থাৎ যুক্ত বর্ণ আকারে থাকলে হয় তার পরিবর্তে আমরা হয় দ লিখবো, না হলে কি লিখবো? খণ্ডের ত লিখবো। তাহলে একটি লিখি, যেমন উল্লাস, কি লিখলাম? উল্লাস, উল্লাস। দেখো এর সন্ধি বিচ্ছেদটা দেখো, এখানে কি আকারে আছে? যুক্ত বর্ণ আছে। কি আছে? লয় ল, যুক্ত বর্ণ আকারে আছে না? আমরা যুক্ত বর্ণ, যেহেতু যুক্ত বর্ণ আছে, আর যুক্ত বর্ণ থাকলে আমরা কি লিখবো? হয় দ লিখবো, না কি লিখবো? খণ্ডের ত। তাহলে রস্য, এই দেখো এখানে যুক্ত বর্ণ, তাহলে লয় ল আছে, এখানে যুক্ত বর্ণ আকারে আছে, তাহলে হয় যুক্ত বর্ণ থাকলে আমরা দ লিখবো, না কি লিখবো? খণ্ডের ত। তাহলে রস্য খণ্ডের ত লিখলাম, উদ, উদ লিখলাম প্লাস, তারপর এই যে আমি লয়ের পরিবর্তে কি লিখলাম? খণ্ডের ত। তারপর আছে আমাদের বাকি গিয়েছে লয় আকারে লা দন্তেস্ব লাশ, উত লা, মানে উত প্লাস লাশ, উল্লাস।
আমরা যে উচ্চারণ লিখি, কি লিখি? উচ্চারণ। দেখো এখানে উচ্চারণ লিখছি, কি লিখছি আমি? উচ্চারণ লিখছি। দেখো এখানেও কি আমাদের আছে? যুক্ত বর্ণ আছে, তাহলে খুব সহজভাবে আমরা করতে পারি হ্রস্ব খণ্ডের ত উত যোগ চারণ, উচ্চারণ। এখন তোমাদের কোশ্চেন তোমাদের কোশ্চেন থাকতে পারে দ আমরা লিখলাম না কেন? আসলে আমরা কখন দ লিখবো এবং কখন খণ্ডের ত লিখবো আমাদের অর্থের উপর লক্ষ্য রেখে আমরা দ বা খণ্ডের ত লিখবো। যদি আমি এখানে দ লিখি, দেখো উত কি হচ্ছে? উত প্লাস চারণ, আসলে এটার কোনো অর্থ দিচ্ছে না, অর্থাৎ এর অর্থ নাই। তো সো যেহেতু এটার কোনো অর্থ নাই তাহলে আমরা লিখতে পারি না। আমাদের যখন সন্ধি বিচ্ছেদ করব তখন আমাদের লক্ষ্য রাখতে হবে যেন এই শব্দটার অর্থ থাকে, ঠিক আমরা এই দিকে যে শব্দটা লিখবো এটার জন্য কি থাকে? অর্থ থাকে। এই জন্য আমরা এখানে দ না লিখে কি লিখছি আমরা? খণ্ডের ত লিখছি। আচ্ছা, আমি আমি যদি চলচ্চিত্র লিখি, কি লিখি? চলচ্চিত্র, চলচ্চিত্র। দেখো কি লিখলাম আমি? চলচ্চিত্র। চলচ্চিত্র বানালে দেখো এখানেও কি আছে? যুক্ত বর্ণ আছে। যদি যুক্ত বর্ণ থাকে তাহলে আমরা লিখতে পারি স আর ল। দেখো ছয় স আছে, যেহেতু যুক্ত বর্ণ আছে তার পরিবর্তে আমরা কি লিখতে পারি? খণ্ডের ত, খণ্ডের ত, চল যোগ, তারপরে দেখো চয়রসিকের চি মানে চিত্র লিখবো, তাহলে চল যোগ কি হবে? চিত্র। এভাবেই আসলে আমাদের সন্ধি বিচ্ছেদ করতে হবে। অর্থাৎ নিয়ম দুইয়ে যদি আমাদের এক কথা যদি যুক্তবর্ণ আকারে আসে, কি আকারে আসে? যুক্তবর্ণ আকারে আসে, তাহলে আমরা এই নিয়ম দুইকে ফলো করে আমরা প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করব।